ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো অনেক সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, প্রায় 5:30টার দিকে। তো উঠেই চাটা খেয়ে ফ্রেশ হয়ে রান্নাবান্না করতে লাগলাম।
এত সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস আমার কোনো দিনেরই নেই। তবে যখন কোনো দায়িত্ব আমার উপর এসে যায়, সেটা করতে আমি একটু দ্বিধাবোধ করি না। তো 5টার দিকে অ্যালার্মটা লাগিয়েছিলাম। তো আমি যখনই উঠতে যাই, ঠিক তখনই ইভান উঠে গিয়েছিল। তো ওকে ঘুম লাগাতে লাগাতে আবার আমার আধা ঘন্টাটা শেষ হয়ে গিয়েছিল। তবে যাই হোক, খুবই সুন্দরভাবে সব কাজকর্ম সেরে ও উঠেছিল, ওকে খাইয়ে দাইয়ে রান্নাবান্না শেষ করে চললাম স্কুলের পথে। যেহেতু প্রথমবার এই নতুন স্কুলে যাচ্ছি, তাই একটু শ্যুট করলাম। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার তো আমার স্কুলটা ভীষণ সুন্দর লেগেছে, কারণ এতে গাছপালাতে ভরা, কত রঙের ফুল আছে। তারপর আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে পাশের এমই স্কুলে গিয়েছিলাম এই লাইভটা দেখানোর জন্য। তো এই ছিল আজকের মিনি ব্লগে। এই তো আমি আবার গাড়িতে উঠে পড়েছি বাড়িতে আসার জন্য।